53 বছর ধরে আমাদের শাসন ক্ষমতার সাথে যারাই সম্পৃক্ত ছিল, কেউই নৈতিকতার মানদণ্ডে উত্তীর্ণ ছিলেন না। যার ফলে আমরা বারবারই নেতা পরিবর্তন হয়েছে, কিন্তু নীতি পরিবর্তন না হওয়ার কারণে, নৈতিকতা সমৃদ্ধ নেতা না হওয়ার কারণে আমরা বারবারই জুলুমের শিকার হয়েছি। সম্মুখস্থ প্রাণপ্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমরা খুব নিকটতম সময়ে একটা স্বাধীনতা দেখেছি। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে আমরা আবারও আরেকটা বিজয় মিছিলে সামিল হয়েছি। ছাত্ররা প্রাণ খুলে হেসেছে, মুক্তির নিঃশ্বাস ফেলেছে জনগণ। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেছেন, প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বলছে যে নৈতিকতা সমৃদ্ধ, বৈষম্যমুক্ত, সুশাসন এবং ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণে ইসলামী শাসনতন্ত্রই কার্যকর পন্থা। আমরা বাংলাদেশে 53 বছর ধরে যাদেরকে শাসক হিসেবে পেয়েছি, সবাই দুর্নীতির সাথে আকণ্ঠ নিমজ্জিত ছিল, লুটতরাজের সাথে সম্পৃক্ত ছিল, রাহাজানি, টেন্ডারবাজি এবং ছিনতাইয়ের সাথে নিমজ্জিত ছিল, সম্পৃক্ত ছিল। প্রিয় বন্ধুগণ, আমি ডাটা এখন উপস্থাপন করব না। আপনারা জানেন যে এই স্বৈরশাসক যা বিদায় হলো, সে স্বৈরশাসক বাংলাদেশের কোনো একটা সেক্টরকে ভালো রাখে নাই, সঠিকভাবে রাখে নাই। শিক্ষা সেক্টরটাকে ধ্বংস করে দিয়েছে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, রাজনৈতিক সামাজিক সিস্টেমগুলোকে ধ্বংস করে দিয়েছে। এজন্য 53 বছর ধরে আমাদের শাসন ক্ষমতার সাথে যারাই সম্পৃক্ত ছিল, কেউই নৈতিকতার মানদণ্ডে উত্তীর্ণ ছিলেন না। যার ফলে আমরা বারবারই নেতা পরিবর্তন হয়েছে, কিন্তু নীতি পরিবর্তন না হওয়ার কারণে, নৈতিকতা সমৃদ্ধ নেতা না হওয়ার কারণে আমরা বারবারই জুলুমের শিকার হয়েছি। এজন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মনে করে বাংলাদেশকে সঠিকভাবে বিনির্মাণের জন্য, বাংলাদেশকে কাঙ্ক্ষিত স্বাধীনতার স্বাদ উপভোগ করানোর জন্য নৈতিকতা সমৃদ্ধ একটা জাতি গঠন প্রয়োজন। আর এর নেতৃত্বে আছেন বাংলাদেশের পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই। প্রিয় বন্ধুগণ, আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ চাই। আপনারা জানেন যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সময়ে, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সময়ে সকল মানুষ সমান অধিকার লাভ করেছে। আপনারা জানেন, খুতবার মধ্যেই জনগণ ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করেছে যে আপনার গায়ে কেন দুইটা চাদর? এর জবাব তিনি জনসমক্ষে দিয়েছেন। আমরা তেমন বৈষম্যমুক্ত একটা বাংলাদেশ গঠন করতে চাই। আমরা সুনাগরিক এবং সুনগর বিশিষ্ট একটা রাষ্ট্র কাঠামো প্রতিষ্ঠা করতে চাই। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সময়ে পৃথিবীর মুসলিম ভূখণ্ডের কোনো জায়গায় ভিক্ষুক ছিল না, কোনো জায়গাতেই ভিক্ষুক ছিল না। হযরত উমর ইবনে আব্দুল আজিজের সময়ে যাকাত দেওয়ার মতন লোক খুঁজে পাওয়া যাইত না। এজন্য আসেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, নবাগত বন্ধু যারা আছেন, অভিভাবক যারা আছেন, আপনাদেরকে আমরা বলবো যে আমাদের 33 বছরের ইতিহাস দেখেন, ছাত্র আন্দোলনের কোনো দায়িত্বশীল কোনো জায়গায় কোনো অনৈতিক আচরণের মধ্যে আপনি লিপ্ত পাবেন না, দেখবেন না। এজন্য আসেন, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে শক্তিশালী করি, পীর সাহেব চরমোনাইর হাতকে শক্তিশালী করি। আশা করা যায় আমরা যে বাংলাদেশ বিনির্মাণের জন্য নির্ঘুম রাত যাপন করি, মেহনত করি, সেই সময় এবং সেই সুদিন আমরা আমাদের দু চোখ দিয়েই দেখে যেতে পারবো। এ উদাত্ত আহ্বান রেখে কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।